আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ফার্স্টে একটি প্যান বসিয়ে নিয়েছি আর তাতে সামান্য পরিমাণে তেল আর পরিমাণ মতো পেঁয়াজকে একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তারপরে সামান্য পানি দিয়ে এখন আমি মশলাগুলো দিয়ে দিব। 1 চামচ পরিমাণে আদা পেস্ট, 1 চামচ পরিমাণে রসুন পেস্ট দিয়ে আমি এটাকে একটু রান্না করে পরে যে রেসিপিটা তৈরি করব তার জন্য আমার প্রয়োজন ট্যাংরা মাছ। আর ট্যাংরা মাছগুলোতে আমি মশলা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ, মরিচের গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো দিয়ে আমি একটু ম্যারিনেট করে নিচ্ছি। আর সাথে আমি জলপাই দিয়ে দিচ্ছি। আর আমি যে রেসিপিটা তৈরি করব তা হচ্ছে জলপাই দিয়ে ট্যাংরা মাছের ঝোল। এখন আমি যে তেলটাতে পেঁয়াজ আর আদা রসুনটা একটু কষিয়ে নিয়েছি তাতে আমি মাছটা আর জলপাইটা দিয়ে দিচ্ছি। এখন আমি সবটা একসাথে 2-1 মিনিট রান্না করে নিব, তাহলে মশলাটার গন্ধটা আর থাকবে না। আর অবশ্যই রান্নার জন্য মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে আপনাদের রান্নাটা খুবই মজা হবে। আর এই গরমে প্রশান্তি পাওয়ার জন্যই কিন্তু এমন একটা তরকারি খুবই প্রয়োজন। যারা টক পছন্দ করেন তাদের তো অসম্ভব ভালো লাগবে। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে নিচ্ছি পুরো রান্নাটা শেষ করার জন্য। আমার কিন্তু মশলাটা কষিয়ে গিয়েছিল, এখন আমি পানি দিয়ে এটাকে আবার ঢেকে দিচ্ছি। আমি আবার 4-5 মিনিট রান্না করে নিব, যেহেতু জলপাইটা রান্না হতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। আর এখন আমি বলক আসার পরে পানিটাতে 3-4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর আবার 4-5 মিনিট রান্না করে নিব। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে এসেছে, তখনই আমি একটু ধনেপাতা কুচি করে দিয়ে দিচ্ছি। আমার রান্না কিন্তু অলমোস্ট শেষ হয়ে গিয়েছে। দেখতে তরকারিটা অনেকটা সুন্দর হয়েছে না? খেতেও খুবই মজা হয়েছিল। যে যেখানে আছেন ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমি অনেক দিন পর ব্লগ ভিডিও শেয়ার করতে যাচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।